তানি তানি তানি, কেড়ে নাও, কেড়ে নাও, কেড়ে নাও, ওর হাত থেকে কেড়ে নাও, কেড়ে নাও, একদম দেবে না। এ শাকিল, আবার শাকিল। আসসালামু আলাইকুম গাইস, নমস্কার। তো আজ চলে এসেছি আবারও এক ধরনের, আজকে সব কিছু স্ন্যাক্স এ আছে। তো এখানে আছে সিঙ্গারা, এখানে আছে মিষ্টি বিভিন্ন রকমের, এখানে আছে ভুজিয়া এবং এখানে আছে কেক। তো বোতল ক্লিপ করতে হবে, ক্লিপ করতে পারলেই যে কোনো একটা সে বেছে খেতে পারে। আজকে আমি স্টার্ট করছি ভিডিওটা, দেখা যাক। Bad luck. Next, next. তুমি তোমার মতো পছন্দ মতো যে কোনো একটা জিনিস নিয়ে খেতে পারো। নেক্সট। হাতালি, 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 আবার একটা পেয়েছে, হাতালি সবাই। তো বন্ধুরা খাচ্ছে আবার।
হয়েছে।
এ মাসুদ পেয়েছে, হাতালি, হাতালি, হাতালি। একটা বাইট দিল। Bad luck, bad luck. Next. এ পেয়েছে, তানি পেয়েছে, তানি। খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো। Bad luck. Next. এ বন্ধুরা এটা খেয়েই যাচ্ছে। মাসুদ এবারে কি পারা যাবে কি মনে হয়? হলো না।
দেখা যাক নেক্সটটা।
পারবে শাকিল, পারবে মনে হয় কি? পেরে গেছে শাকিল, আবার একটা। আচ্ছা মা পারবে কি?
না হলো না।
হলো না, যা হলো না। মাসুদ কি মনে হয় এবার পারা যাবে? হলো না, ব্যাড লাক। এ তো একটা কেক শেষ করেই দিল। নেক্সট, নেক্সট। হলো না, ব্যাড লাক।
বিসমিল্লাহ।
এ হাতালি, হাতালি, জোরে হাতালি। খেতেই থাকছে, খেতেই থাকছে, খেতে। এরা দু বোনে মনে হচ্ছে ছাড়বেই না আজকে, এরাই মনে হয় সব খেয়ে নেবে। তানি, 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 কেড়ে নাও, কেড়ে নাও, কেড়ে নাও, ওর হাত থেকে কেড়ে নাও, কেড়ে নাও, একদম দেবে না। এ শাকিল, আবার শাকিল। Next, next, next. খেতেই দিল না বন্ধুরা, কিন্তু শাকিল আবার শাকিলের ভাগ্যে হয়ে গেল। দেখি মাসুদ, মাসুদ। এ কেড়ে নাও শাকিলের হাত থেকে, কেড়ে নাও। তো সে আগেই ছেড়ে দিয়েছে বন্ধুরা। হলো না। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি, ফাস্ট, টু ফাস্ট।
আমার আর হবে না।
চেষ্টা করো, try to try again, not fail.
বিসমিল্লাহ।
হলো না। Next, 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 next.
না, বুঝ করাতেই হবে, হবে। ও।
হলো না, ব্যাড লাক, ব্যাড লাক।
এবার হবে।
এখানে তানি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, তানি, তানি খেয়েই যাচ্ছে।
আমি করবোই করবো।
এই তো এদের দুবোনের লড়াই, দেখা যাক, দেখা যাক, হলোই না,
পছন্দের খাওয়া দেখি খাওয়া যাক, একটু চানাচুরি ঝুড়ি ভাজা।
ফেলবই।
হলো না, ব্যাড লাক,
ফেলবই। হবে হলো না।
হলো না।
আমি আবার করবো।
এদিকে আমরা একটু খেলায় ফিরে আসি, ওখানে খাচ্ছে, ও তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
হলো না।
এরা দুই বোনেই আজকে সব খেয়ে নিল। এখানে মুস্কান হলোই না, মুস্কান তো পারছেই না একটা খুব।